নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Akash info YouTube channel. তো বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পে সকল মহিলাদের জন্য বিরাট খুশির খবর। আমরা জানি বাংলার মহিলাদের আর্থিক দিক থেকে স্বাবলম্বী করতে দু হাজার একুশ সালে লক্ষীর ভান্ডার প্রকল্প শুরু করা হয়। এই প্রকল্প যখন চালু হয় তখন মাননীয় মুখ্যমন্ত্রী মহিলাদের প্রতি মাসে পাঁচশো এক হাজার টাকা করে দিতেন। বর্তমানে বাজারে প্রতিটি জিনিসের দাম আকাশ ছোঁয়া, তাই এই পাঁচশো এক হাজার টাকায় কী হয়? তাই মহিলাদের কথা চিন্তা করে গত বছরে লোকসভা ভোটের আগে এই প্রকল্পের টাকা বৃদ্ধি করে রাজ্য সরকার। বর্তমানে দু কোটি একুশ লক্ষ মা বোনেরা প্রতি মাসে এক হাজার বারোশো টাকা করে পাচ্ছেন। মার্চ মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া প্রায় শেষ হতে চলেছে। এবার আসতে চলেছে এপ্রিল মাস, তার আগেই বড় সুখবর, আরও একবার বাড়াতে পারে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা মাননীয় মুখ্যমন্ত্রী। তো বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা কবে বাড়ানো হবে এবং বাড়তি টাকা কবে থেকে দেওয়া হতে পারে মহিলাদের, সেই সমস্ত কিছু জানাবো আজকের ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। দেখুন, বলা হয়েছে লক্ষীর ভাণ্ডারের টাকা বৃদ্ধি করা নিয়ে বিরাট ঘোষণা নবান্নের, বাড়তি টাকা মহিলাদের দেওয়া হবে। তো চলুন দেখে নিই এই টাকা বাড়ানো নিয়ে কি জানানো হয়েছে আর কবে থেকে এই টাকা বাড়তে পারে। তারপর বলা হয়েছে বাংলার মহিলাদের জন্য লক্ষীর ভান্ডার প্রকল্পে এবার আসতে চলেছে বিরাট সুখবর। এই প্রকল্প দু হাজার একুশ সালে সূচনা করেন মাননীয় মুখ্যমন্ত্রী। শুরুতে এই প্রকল্পে সাধারণ মহিলারা পেতেন প্রতি মাসে পাঁচশো টাকা এবং তপশিলি জাতি উপজাতির মহিলারা পেতেন এক হাজার টাকা। দু হাজার চব্বিশ সালে লোকসভা নির্বাচনের আগে এই প্রকল্পের টাকা বাড়িয়ে দেন মুখ্যমন্ত্রী। বর্তমানে সাধারণ ঘরের মহিলারা পাচ্ছেন প্রতি মাসে এক হাজার টাকা এবং তপশিলি জাতীয় উপজাতির মহিলারা পাচ্ছেন বারোশো টাকা প্রতি মাসে। পশ্চিমবঙ্গে পঁচিশ থেকে ষাট বছর বয়স পর্যন্ত মহিলাদের এই টাকা দেওয়া হয়। লক্ষীর ভান্ডার প্রকল্পের মা বোনেদের জন্য বড় সুখবর, আরও একবার বাড়তে চলেছে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা। তো এই প্রকল্পের টাকা কবে বাড়বে এবং বাড়তি টাকা কবে থেকে মহিলাদের দেওয়া হবে, চলুন দেখে নেওয়া যাক। এরপর বলা হয়েছে মা বোনেদের সবসময় আর্থিক দিক থেকে সাহায্য করার জন্য বিভিন্ন প্রকল্প চালু করেছেন মুখ্যমন্ত্রী। তার মধ্যে লক্ষীর ভান্ডার প্রকল্প সবচেয়ে বেশি জনপ্রিয়। লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকার মাধ্যমে অনেক মহিলা ছোট ছোট ব্যবসাও শুরু করেছেন। বর্তমানে এই প্রকল্প নিয়ে বড় ঘোষণা করতে চলেছেন মুখ্যমন্ত্রী। নবান্নের এক আধিকারিক সূত্রে খবর, মহিলাদের লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা বাড়ানো হবে। আমরা জানি লক্ষীর ভান্ডার প্রকল্পের মতো অন্যান্য রাজ্য মা বোনেদের অধিক টাকা দিচ্ছে। এই প্রকল্পের টাকা বাংলার মা বোনেরা পঁচিশ থেকে ষাট বছর বয়স পর্যন্ত পান। তবে ষাট বছর হয়ে গেলেও এই প্রকল্পের টাকা বন্ধ হবে না। তারপর তারা সরাসরি বার্ধক্য ভাতার অধীনে চলে আসবে এবং প্রতি মাসে এক হাজার টাকা করে পাবে। অর্থাৎ বুঝতেই পারলেন, সারা জীবন কিন্তু আপনারা লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাবেন।
এছাড়া যে সকল মহিলারা এখনও মার্চ মাসের টাকা পায়নি, তাদের আগামী দুদিনের মধ্যে টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে চলে আসবে। অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারলেন, লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা কিন্তু অনেক মহিলাদেরই উপকারে আসছে। এই প্রকল্পের মাধ্যমে প্রতি মাসে মহিলারা এক হাজার বারোশো টাকা করে পাচ্ছেন। আর এই টাকা কিন্তু ষাট বছর পরও বন্ধ হবে না। ষাট বছর পরেও কিন্তু আপনারা সরাসরি বার্ধক্য ভাতার অধীনে চলে আসবেন এবং প্রতি মাসে এক হাজার টাকা করে পাবেন। অর্থাৎ এই টাকা কিন্তু আপনারা সারা জীবন পাবেন। এছাড়া যে সকল মহিলারা এখনও মার্চ মাসের টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাননি, তাদের আগামী দু থেকে একদিনের মধ্যে এই প্রকল্পের টাকা চলে আসবে। এবার জানিয়ে দেব লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা কবে বাড়ানো হতে পারে। দেখুন, বলা হয়েছে, আমরা জানি সামনে বছর অর্থাৎ দু হাজার ছাব্বিশ সালে বিধানসভা নির্বাচন, তার আগেই পরিবর্তন হতে পারে পশ্চিমবঙ্গের রাজ্যে সবথেকে জনপ্রিয় প্রকল্প লক্ষীর ভান্ডারের। আসলে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সাধারণ মানুষের সুবিধার্থে একাধিক জনকল্যাণমূলক প্রকল্প চালু করেছেন, যার মধ্যে অন্যতম হল লক্ষীর ভান্ডার প্রকল্প। দু হাজার ছাব্বিশ সালে বিধানসভা নির্বাচন, আশা করছি তার আগেই এই প্রকল্পের টাকা বাড়ানো হতে পারে। দু হাজার একুশ সালে যখন এই প্রকল্প চালু করা হয়েছিল, তখন অনেক মা বোন তৃণমূলকে ভোট প্রদানে উৎসাহ দিয়েছিল। ঠিক একইভাবে গত লোকসভা নির্বাচনের আগেও টাকা বাড়ানো হয়েছিল। এবার রাজ্যে বিধানসভা ভোট আসতে চলেছে। বিশেষজ্ঞদের মতে বিধানসভা ভোটের কিছুদিন আগে আরও একবারও এই প্রকল্পের টাকা বাড়তে পারে। এছাড়াও যে সমস্ত মহিলারা গত দুয়ারে সরকার ক্যাম্পে আবেদন করেছিলেন, তাদের কাগজপত্র যাচাইয়ের কাজ এখনও শেষ হয়নি। জানা গিয়েছে এপ্রিল মাস থেকে নতুন আবেদনকারীদের টাকা দেওয়া হবে। অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারলেন, দু হাজার একুশ সালে এই প্রকল্পের টাকা দেওয়া শুরু হয়েছিল। দু হাজার চব্বিশ সালেও লোকসভা ভোটের আগে এই প্রকল্পের টাকা বৃদ্ধি করা হয়েছে। ঠিক তেমনই দু হাজার ছাব্বিশ সালে বিধানসভা ভোটেরও আগে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা বাড়ানো হবে কিনা সেটাই দেখার অপেক্ষা। তো বন্ধুরা বুঝতেই পারলেন, লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা বাড়ানো নিয়ে এখনও কোনো কিন্তু অফিসিয়ালি ঘোষণা হয়নি। যদি আগামী দিনে কোনো ঘোষণা হয় তাহলে ভিডিও করে আমি আপনাদের জানিয়ে দেব। সেই সঙ্গে বলে দিই, যারা গত দুয়ারে সরকার ক্যাম্পে এই প্রকল্পে নতুন করে নাম নথিভুক্ত করেছিলেন, তাদের কাগজপত্র কিন্তু যাচাইয়ের কাজ চলছে। আশা করছি তারা এপ্রিল মাস থেকে ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা পেতে শুরু করবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।